হ্যালো গাইস, আজি আমি আপোনালোকক দেখুৱাম আমাৰ ইয়াত ৰহমান ক্ৰিয়েশ্যন নামৰ এটা চেনেল আছে, ইউটিউবাৰ, খুব ডাঙৰ নামী দামী ইউটিউবাৰ হয়। তাৰ ঘৰত আমি আহিছোঁ, কাৰণ এই ৰহমান দাই আজি মেম্বাৰৰ টিকিট পাইছে। বলক। এইটো হয় ৰহমান দাৰ ঘৰ, আহক। ৰহমান দা, আপুনি যে মেম্বাৰৰ টিকিটখন পাইছে, আপোনাক কেনেকে লাগি আছে?
মানে মোক মানে ভাল এইটো এলি ভাষাত ক'লে হবে না?
কন, কন, আপনার যেটা ভাল লাগে ওটা কন, ওই ভাষাতে কন।
মানে ভাল তো লাগিছে, খুব ভাল লাগিছে। প্রথম পাইছো মেম্বারের টিকিট, কিন্তু একটা অস্থির হয়ে গেছো। মানে 300 ভোট পাইলে মেম্বার জিতি যায়, কিন্তু মোর সাথে গেছে নমিনেশন সাবমিট করবে 500 মানুষ। হায় রে, এত কথা, কানের ভনভনি উঠি গেছে। দেখেন না, এটা বানচং, গলা ভাঙি গেছে আমার সাথে কথা কইতে কইতে। 5 মিনিট পর পর আসি কয়, সিংড়া খান, চপ খান। মেম্বার নাই হয়েছে মোর এত খাওয়া খুয়ি। এলা ভনভনি জানি, জানেন?
এলা আপনার এটা খোলা যাবে না?
খোলা তো যাবে, কিন্তু এলা ভনভনায়, ভনভন ভনভন করি থাকে। খালি মুই কি শোনা পাং জানেন? এই নম্বর, এই নম্বর, এই নম্বর। এলা মুই নেম্বর না মুই মেম্বার, মুই এটাই ভুলি গেছি, কনফিউশনত আছো। বাদ দাও, তোমরা কইছেন যদি মুই খুলি ফেলাম।
হ্যাঁ, খোলো, খোলো।
কন এলা কি করবেন?
রহমান দা, একটা মেম্বারের টিকিট পাওয়া তো সহজ কথা না। আপনি এই টিকিটের জন্য কি কি ত্যাগ করছেন আপনি?
ত্যাগ করার মতন মুই ওই যে আমার খেতি মাটি আছিল, মোর বাপের, বাপ দাদার, ওটাই মুই ত্যাগ করছং। ওটা বিক্রি করিয়ে ব্যাংকত রাখছিলাম টাকা, ওই টাকাটা 5 বছরে যত সুদে হইছে, ওই সুদে আসলে আনিয়ে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টক দিছং, তারপরে মোক টিকিটটা দিছে।
ও, রহমান দা, আপনি কি তাহলে টাকা দিয়ে টিকিট নিছেন?
অবশ্যই, টাকা ছাড়া কোনো কাম হয় না আজকাল, টিকিট তো হয় না। আপনি কোন দুনিয়াতে আছেন? কোন কাইয়ে আপনাকে রিপোর্টারের চাকরি দিছে? কিছুই জানেন না আপনি।
আচ্ছা, আপনি এই দেশের জন্য কি কি করবেন?
এই দেশের ভিতরে মোর এরিয়াটা পড়ে।
হ্যাঁ।
মোর এরিয়ার ভিতরে মোর বাড়িটা পড়ে। আমার বাড়ির ভিতরে মোর বাপ, চাচা, ভাই, বোন সবাই আছে। মুই এমার জন্য কিছু করিম।
আচ্ছা রহমান দা, আপনার ফ্যামিলির জন্য কিছু করবেন মানে? আপনার ফ্যামিলির জন্য কি কি করবেন আপনি?
ওমার পকেট গরম করিম, সোজা কথা। কাই ভাল পায়, কাই বেয়া পায়, মোর দেখার দরকার নেই। ওমার পকেট আগত গরম করিম।
আপনার আশেপাশে যে রাস্তা আছে, রাস্তাঘাটগুলো ঠিক করা লাগে, আপনার স্কুল টিস্কুল, এগুলো আপনি কিছু করবেন না?
রাস্তাঘাটে 23 মারা যাওক, রাস্তাঘাটে অত দায়িত্ব মুই নিয়ে পারবেন না। এলএনটির গাড়ি ঘুরঘুর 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 করে সারা রাইতে যাইবে, আর ওলে মুই ঠিক করিম। কি ঘন্টা হয় হোক, মুই অত পাইবেন না। ওলে মোদিক যায় এখন, মোদি চোখে দেখে না গাড়িগুলো যে যায়, মোদি চোখে দেখে না? ওই তো কিছু করবেন না, আমরা করবো। নেক্সট কোশ্চেন পুছ করো।
আচ্ছা, গরিব মানুষগুলো যে আছে, ওমার জন্য কিছু না করবেন?
ওমরা ভিক্ষে করি খাওক, ওমার অভ্যাসই ভিক্ষে করি খাওয়া। যত কম্বল, খেতা, মশারি আসবে, সব ট্রাকে ট্রাকে বেচাইম। যেমন কোন শালা কি কয়, পয়সা দিয়ে টিকিট নিছুং, পয়সা দিয়ে। কারণ মাংনায় দেয়নি, শালা তো আসে কাই এক পয়সা দিয়ে হেল্প করে নাই, এলা মুই ওমাক দিম কে? কতজন কত কিছু মারি দিল, কিছু না হয়, মুইও মারি দিম।
শ্রদ্ধেয় রাইজ, মেম্বার সাহেবের তো ইন্টারভিউ নিলেন আমরা, কথাগুলো ভাল লাগিল না বেয়া লাগিল ওটা আপনারা জানান। তা মেম্বার সাহেব, রাইজক কি কবের চান আপনি?
রাইজক তো কয়া লাগবে কিছু না কিছু। শোনো শ্রদ্ধেয় রাইজ, তোমরা লাইফত বহুত জনকে ভোট দিছেন, বহুত কিছু আশা নিয়ে ভোট দিছেন, কিন্তু করে কিছু নাই। তোমার কিছু হইছে? হয় নাই। তোমরা এলাও চলিয়েছেন আর ফিউচারে তো চলিয়ে থাকবেন। এবার মোক ভোট দাও, মোক গাড়ি বাড়ি নাড়ি করার সুযোগ করি দাও হাতুড়ের ছবি, তাহলে সে হাতুর দিয়ে মাথার ডাঙাম। টেহা পয়সা মেলা খরচ গেছে কিন্তু। আসসালামু আলাইকুম, নমস্কার।